আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মান্না হামিদুর সহ ৮৪ জনের প্রার্থিতা বাতিল। একাদশ সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করছে নির্বাচন কমিশন ইসি, যা চলবে আগামী ৪ জানুয়ারি পর্যন্ত। এরপর আপিল দায়ের নিষ্পত্তি এবং প্রার্থিতা প্রত্যাহারের প্রক্রিয়া শেষে আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। গতকাল সাপ্তাহিক ছুটির দিনেও বিভাগীয় কমিশনারের কার্যালয় এবং নির্বাচন কমিশনে মনোনয়ন যাচাইয়ের কাজ অব্যাহত থাকে। এদিকে ইসলামী আন্দোলনের ৯ জানুয়ারির মহাসমাবেশ স্থগিত। প্রাথমিকের নিয়োগ পরীক্ষা ও নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে ৯ জানুয়ারির পূর্ব ঘোষিত মহাসমাবেশ স্থগিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ দুপুরে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নিয়মিত বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এরপর থাকবে ঢাকার ২০ আসনে মনোনয়নপত্র বাছাই আজ, প্রার্থী ২৪৮। ঢাকা জেলার ২০টি সংসদীয় আসনে মনোনয়নপত্র বাছাই হবে আজ শনিবার। এর আগে মনোনয়নপত্র জমাদানের শেষ দিন গত সোমবার পর্যন্ত এই আসনগুলোতে মোট ২৪৮ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ সকাল ১০টায় ঢাকার ২০টি আসনের জন্য নির্ধারিত ৩ রিটার্নিং কর্মকর্তা, ঢাকা বিভাগীয় কমিশনার, ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে আসনারি মনোনয়নপত্র বাছাই করা হবে। এবারে জানিয়ে দিব, খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন নাতনি জাইমা সহ পরিবারের সদস্যরা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। আজ সকাল ১০:৩০টার দিকে রাজধানীর জিয়া উদ্যানে কবরে শ্রদ্ধা জানাতে যান তারা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শমিলা রহমান এবং মেয়ে জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করেন। এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় ২০ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে যান। এবং সর্বশেষ জানিয়ে দিব, খালেদা জিয়ার মৃত্যু পালিত হচ্ছে তৃতীয় দিনের রাষ্ট্রীয় শোক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে আজ তৃতীয় ও শেষ দিনের মতো রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। দিনটি ঘিরে দেশের সকল মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ নামাজের পর সকল মসজিদে বিশেষ দোয়া করা হয়। গত মঙ্গলবার মন্ত্রী পরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে ৩১ ডিসেম্বর বুধবার থেকে ২ জানুয়ারি শুক্রবার পর্যন্ত এই ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, আপনি কোথা থেকে এবং কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবং আপনি যদি গাজা যুদ্ধে ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লেখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মান্না হামিদুর সহ ৮৪ জনের প্রার্থিতা বাতিল। একাদশ সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করছে নির্বাচন কমিশন ইসি, যা চলবে আগামী ৪ জানুয়ারি পর্যন্ত। এরপর আপিল দায়ের নিষ্পত্তি এবং প্রার্থিতা প্রত্যাহারের প্রক্রিয়া শেষে আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণ করা অনুষ্ঠিত হবে। গতকাল শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনেও বিভাগীয় কমিশনারের কার্যালয় এবং নির্বাচন কমিশনে মনোনয়ন যাচাইয়ের কাজ অব্যাহত থাকে। এদিন বিভিন্ন আসনে যাচাই বাছাইয়ে মোট ৮৪ প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের কথা জানা গেছে। মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে সবচেয়ে হেভিওয়েট নাম তিনটি। বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, যশোর ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী টিএস আয়ুব ও কক্সবাজার ২ আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এছাড়া দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে প্রার্থী হওয়া বিএনপির ৮ জনের ও মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। হলফনামায় ভুল তথ্য, গরমিল, ভোটারের স্বাক্ষর না থাকা, মামলা, ঋণখেলাপির অভিযোগ সহ নানা কারণে এসব প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়। চট্টগ্রাম ৩টি আসনে ১০ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তারা হলেন চট্টগ্রাম ১ আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আশরাফ সিদ্দিকী, বিএনপির বিদ্রোহী প্রার্থী শহীদুল ইসলাম চৌধুরী, জাতীয় পার্টির মোহাম্মদ এরশাদ উল্লাহ। এর মধ্যে এরশাদ উল্লাহ নিজেই নিজের প্রস্তাবকারী হওয়ায় নির্বাচন বিধিমালা লঙ্ঘনের অভিযোগে তার মনোনয়নপত্র বাতিল করা হয়। চট্টগ্রাম ২ আসনে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে স্বতন্ত্র প্রার্থী জিন্নাত আক্তার, আহমদ কবির, খেলাফত মজলিসের আফরান বিন এবং গণ অধিকার পরিষদের রবিউল হাসানের। চট্টগ্রাম ৩ আসনে জাতীয় পার্টির সালাম, স্বতন্ত্র প্রার্থী হুমায়ুদুল মাওলা এবং ইসলামী আন্দোলনের বাংলাদেশের মোহাম্মদ আমজাদ হোসেনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। বগুড়া জেলার ৩টি আসনে যাচাই বাছাই শেষে ৭ প্রার্থীর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছে বগুড়া জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমান।
গুরুতর অসুস্থ ডক্টর কামাল হোসেন হাসপাতালে ভর্তি। বাংলাদেশের সংবিধানে অন্যতম প্রণেতা ও গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। আজ তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। গণফোরামের প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ উল্লাহ মধু এ তথ্য নিশ্চিত করে জানান, ডক্টর কামাল হোসেন ফুসফুসজনিত সমস্যায় ভুগছেন। তিনি ডক্টর কামাল হোসেনের রোগমুক্তি ও সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ডক্টর কামাল হোসেন সর্বশেষ গত বুধবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়েছিলেন। ইসলামী আন্দোলনের ৯ জানুয়ারি সমাবেশ স্থগিত। প্রাথমিকের নিয়োগ পরীক্ষা ও নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে ৯ জানুয়ারির পূর্ব ঘোষিত মহাসমাবেশ স্থগিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ দুপুরে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নিয়মিত বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে রাব্বি, সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম, KM Atikur Rahman, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিফ প্রমুখ। এর আগে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার, আইনশৃঙ্খলার পরিস্থিতির উন্নয়ন ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার লক্ষ্যে আগামী ৯ জানুয়ারি জাতীয় সমাবেশ করার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত ২৫ ডিসেম্বর অনুষ্ঠিত দলের এক বৈঠক থেকে এই ঘোষণা দেয়া হয়েছিল, কিন্তু ৯ জানুয়ারি অনুষ্ঠিতব্য প্রাথমিকের নিয়োগ পরীক্ষা এবং নির্বাচনী পরিবেশের প্রতি সম্মান জানিয়ে এই কর্মসূচি স্থগিত করল দলটি। ঢাকার ২০ আসনে মনোনয়নপত্র বাছাই আজ, প্রার্থী ২৪৮। ঢাকা জেলার ২০টি সংসদীয় আসনে মনোনয়নপত্র বাছাই হবে আজ শনিবার। এর আগে মনোনয়নপত্র জমাদানের শেষ দিন গত সোমবার পর্যন্ত এই আসনগুলোতে মোট ২৪৮ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ সকাল ১০টায় ঢাকার ২০টি আসনের জন্য নির্ধারিত ৩ রিটার্নিং কর্মকর্তা, ঢাকা বিভাগীয় কমিশনার, ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে আসনওয়ারি মনোনয়নপত্র বাছাই করা হবে। ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে ঢাকা ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৪ ও ১৬, ১৮ আসনে প্রার্থীদের মনোনয়ন বাছাই করা হবে। ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ঢাকা ১৩ ও ১৫ এবং জেলা প্রশাসকের কার্যালয়ে ঢাকা ১, ২, ৩, ১৯ ও ২০ আসনের মনোনয়নপত্র বাছাই করা হবে। ঢাকার বিভিন্ন আসনে জমা পড়া মনোনয়নপত্রের সংখ্যা হচ্ছে ঢাকা ১ আসনে ৮টি, ঢাকা ২ আসনে ৩টি, ঢাকা ৩ আসনে ১৬টি, ঢাকা ৪ আসনে ৮টি, ঢাকা ৫ আসনে ১৬টি, ঢাকা ৬ আসনে ৭টি, ঢাকা ১০ আসনে ১৩টি, ঢাকা ১১ আসনে ১১টি, ঢাকা ১২ আসনে ১৮টি, ঢাকা ১৩ আসনে ১১টি, ঢাকা ১৪ আসনে ১৩টি, ঢাকা ১৫ আসনে ৯টি, ঢাকা ১৬ আসনে ১৩টি, ঢাকা ১৭ আসনে ১৭টি, ঢাকা ১৮ আসনে ১৭টি, ঢাকা ১৯ আসনে ১১টি এবং ঢাকা ২০ আসনে ৭টি। নির্বাচন কমিশন জানিয়েছে, সারা দেশে আগামী ৪ জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হবে। এরপর রিটার্নিং কর্মকর্তার আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়ের ৫ থেকে ৯ জানুয়ারি, আপিল নিষ্পত্তি ১০ থেকে ১৮ জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০ জানুয়ারি, চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ ২১ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা চলবে ২২ জানুয়ারি থেকে ভোট শুরুর ৪৮ ঘণ্টা আগ পর্যন্ত, অর্থাৎ ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। আর ভোট গ্রহণ করা হবে ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০। খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন নাতনি জাইমা সহ পরিবারের সদস্যরা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। আজ সকাল ১০:৩০টার দিকে রাজধানীর জিয়া উদ্যানের কবরে শ্রদ্ধা জানাতে যান তারা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান এবং মেয়ে জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করেন। এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় ২০ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে যান। ফজরের নামাজের পর থেকে সাধারণ মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়া পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে জাইমা রহমান সহ পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় এক ঘণ্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়। গতকাল বৃহস্পতিবার ও খালেদা জিয়ার কবরে বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ দোয়া করেন, শ্রদ্ধা জানান। খালেদা জিয়া গত মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পরদিন খালেদা জিয়ার জানাজা ও দাফন সম্পন্ন হয়। খালেদা জিয়ার জানাজায় দলমত নির্বিশেষে অগণিত মানুষ যোগ দেন। জানাজা শেষ জিয়া উদ্যানে স্বামী সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হয়। খালেদা জিয়ার মৃত্যু পালিত হচ্ছে তৃতীয় দিনের রাষ্ট্রীয় শোক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে আজ তৃতীয় ও শেষ দিনের মতো রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। আজ দিনটি ঘিরে দেশের সকল মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ জুমার নামাজের পর সকল মসজিদে বিশেষ দোয়া করা হয়। গত মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে ৩১ ডিসেম্বর বুধবার থেকে ২ জানুয়ারি শুক্রবার পর্যন্ত এই ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। গত মঙ্গলবার ভোরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা শেষে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই সমাহিত করা হয়।